বট পূর্ণিমাকে হিন্দু ধর্মে খুব ভালো দিন হিসেবে বিবেচনা করা হয়, যা বট সাবিত্রী নামেও পরিচিত। মা সাবিত্রীকে তার অনুকরণীয় উদার কাজের জন্য স্মরণ করার এটি একটি শুভ দিন। এই দিনটি হিন্দু ক্যালেন্ডার অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন হয়। প্রধানত এটি ভারতের উত্তরাঞ্চলে পালিত হয়। আর বট পূর্ণিমায় নারীরা মা সাবিত্রীর পুজো করেন এবং তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। কেউ কেউ দেবীকে মুগ্ধ করার জন্য উপবাসও রাখেন। আর আজকাল স্বামী স্ত্রী উভয়েই তাদের সুস্থতার জন্য একদিনের উপবাস পালন করে। তো vatpurnima উদযাপনের পিছনে একটি কাহিনী, পৌরাণিক কাহিনী রয়েছে। তো আজকে Jia singha vlog-এ সেই সমস্তই আলোচনা হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন বন্ধুরা এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তো vatpurnima দেবী গৌরীকে উৎসর্গ করা হয়, যিনি মা সাবিত্রী নামেও পরিচিত। এই দিনে বিবাহিত মহিলারা মা সাবিত্রীর পুজো করার সময় তাদের স্বামীকে প্রার্থনায় রাখে। এছাড়াও অল্প বয়সী মেয়েরা পছন্দসই জীবনসঙ্গী পেতে পুজো করে এবং উপবাস করে। আচার অনুষ্ঠানের মধ্যে বটগাছের পুজো করা এটি একটি বিশেষ কাজ এবং সেই জন্য অনেক মহিলা পবিত্র সুতো দিয়ে গাছটিকে জড়িয়ে রাখেন এবং চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত তারা দেবীর সম্মানে উপবাস পালন করে। তো এইবার বলবো প্রাচীন পৌরাণিক গল্পটি। তো পৌরাণিক গল্পটি এমন, এক দম্পতিকে ঘিরে আবর্তিত হয়েছে যারা বছরের পর বছর একে অপরের সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। সাবিত্রী নামের রাজকন্যা যুবক সত্যবানের প্রেমে পড়েন এবং তারপর তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। শীঘ্রই তিনি জানতে পারেন যে তার স্বামী একজন ঋষি দ্বারা অভিশাপ পেয়েছিলেন। সত্যবান যখন বটগাছের ডাল কাটছিলেন তখন তিনি শরীর ব্যথা ও মাথা ব্যথা অনুভব করেছিলেন। তারপর সাবিত্রী তার ব্যথা কমাতে তাকে একটি মাথা ম্যাসেজ দিয়েছিলেন। পরে ভগবান যম সত্যবানের আত্মাহরণ করতে আবির্ভূত হন, কিন্তু মা সাবিত্রী তার পথে দাঁড়ান এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন। তিনি ভগবান যমকে তার অ্যাডোবের পথে অনুসরণ করেছিলেন, যেখানে ভগবান যম তাকে বাড়িতে ফিরে আসার অনুরোধ করেছিলেন। মা সাবিত্রী রাজি হয়ে গেলেন, কিন্তু এই শর্তে যে তিনি কেবল তার স্বামীর সাথেই ফিরবেন। পরে যমের কৃপায় সত্যবান জীবিত হন এবং মা সাবিত্রীর সাথে গৃহে ফিরে আসেন। সেই থেকে বট সাবিত্রী ব্রত মহিলারা তাদের স্বামীর সুরক্ষার জন্য পালন করে। তো এই বছর দু হাজার চব্বিশ সালে vatpurnima পড়েছে শুক্রবার একুশে জুন। তো পূর্ণিমা তিথি শুরু হবে সকাল সাতটা একত্রিশ মিনিটে আর পূর্ণিমা তিথি শেষ হবে ছটা সাঁইত্রিশে, মানে সন্ধে ছটা সাঁইত্রিশ, বাইশ তারিখ, মানে তার পরের দিন। তো বট সাবিত্রীর পুজোর জন্য কি কি লাগবে সেটি বলে দেবো। মা সাবিত্রীর মূর্তি লাগবে, জলভর্তি একটি কলস বা ঘট লাগবে, তাজা কিছু ফল, লাল রঙের পবিত্র সুতো লাগবে, ধূপ বা প্রদীপ লাগবে, সিঁদুর লাগবে, লাল কাপড়ের টুকরো লাগবে, আর বট সাবিত্রী ব্রতকথা বই এটি তো অবশ্যই লাগবে, আর তার সাথে লাগবে মধু, দুধ আর গঙ্গা জল। তো এরপরে বলবো পুজো করার পদ্ধতি। প্রথমেই বলবো একটি থালা নিন এবং হলুদ বা চন্দনের পেস্ট লাগিয়ে বট গাছ আঁকুন এবং পরবর্তী মানে পরপর তিন দিন এটির পুজো করতে হবে। তারপরে খাদ্য ও জল না খেয়ে আপনাকে উপবাস করতে হবে, মানে আমরা যেটা নির্জলা বলি। তারপরে বটগাছের নিচে মা সাবিত্রী দেবীর মূর্তি রেখে পুজোর সময় মহিলারা অবশ্যই কপালে সিঁদুর এবং গয়না, ভালো পোশাক এগুলি অবশ্যই পরতে হবে। তারপর বট সাবিত্রী ব্রতকথা পাঠ করে দেবী গৌরীর সম্মান হিসাবে বটবৃক্ষের কাছে প্রার্থনা করতে হবে। আর তাজা ফল, ধূপ, দিয়া এগুলো অবশ্যই প্রজ্বলিত করতে হবে। গাছের চারিপাশে সিঁদুর ছিটিয়ে দিতে হবে, মানে বট গাছের চারিপাশে, এবং একটি পবিত্র সুতো গাছে জড়িয়ে বেঁধে দিতে হবে। গাছের চারপাশে ঘোরার সময় অবশ্যই প্রার্থনা করতে হবে। আর ফল বা প্রসাদ খেয়ে আপনাকে উপবাস শেষ করতে হবে। এছাড়াও মহিলারা তাদের স্বামীর সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তুলতে পারে, আর আপনার সাত জন্ম একসাথে থাকার ইচ্ছেও আপনার পূরণ হতে পারে। অল্প বয়সী মেয়েরা যারা প্রেমময় এবং যত্নশীল সঙ্গী খুঁজে পেতে চান তারাও অবশ্যই এই ব্রতটি করতে পারেন। এছাড়াও আপনি মানসিক শান্তি এবং সম্প্রীতি পেতে পারেন এই ব্রত করে, আর আপনার দাম্পত্য জীবন সুখী হবে এই আশীর্বাদও আপনি পেতে পারেন। তো বন্ধুরা, ভারতের উত্তরাঞ্চলে এই বটপূর্ণিমাটি পালন করা হয়। দক্ষিণ ভারতের লোকেরা পূর্ণিমার মানে বটপূর্ণিমার সাবিত্রী ব্রত পালন করে। এই শুভ দিনটি দেবী গৌরীকে তুষ্ট করার একটি চমৎকার সুযোগ নিয়ে আসে। তাই নারীরা অত্যন্ত আন্তরিকতার সাথে দেবীর পুজো করে আর উপবাসের আচার পালন করে, তারা স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা আগামী vatpurnima খুব ভালোভাবে পালন করুন, আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক এই কামনা করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় মা সাবিত্রী দেবীর জয়।